মানে গোটা দেশ জুড়ে প্রতিবাদের ঢেউ হচ্ছে, আপনিও সামিল হলেন।
প্রথম দিন থেকেই তো প্রতিবাদ করছি আমরা, আমাদের পার্টিও করছে, আমরাও করছি, সবাই সবার মতো করে করছি।
আপনি কি জাতীয় মহিলার মোর্চাকে পুরো আটকে দেওয়া হলো, 144 ধারা মারধর করা হলো, এখনো চলছে ঝামেলা, এক্সাইটমেন্ট এগোতে দিল না এবং তাদের টেনে হেসে রাস্তার মধ্যে পুলিশ যা করে তাই করলো।
এক সাইডেও সেখানে এগোতে দেওয়া হলো না, 144 জারি করা হলো, কেন্দ্রীয় নেতৃত্ব তারাও এসেছিলেন।
এই এক্সাইটমেন্ট এখনো ঝামেলা চলছে। দিল্লি থেকে এসেছিলেন তারা।
এটা তো আমরা অভ্যস্ত, আমি অন্তত অভ্যস্ত। 75 বার কোর্টে গেছি, এটা আজকেও করেছে, ভবিষ্যতেও করবে। আজকে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ, আমিও তো পার্টি ছিলাম, আমার পক্ষ থেকে লয়ার সৌম্য মজুমদার ছিলেন এবং ভার্চুয়ালি বিল্বদল ভট্টাচার্য জলপাইগুড়ি থেকে কানেক্ট হয়েছিলেন। আমার দুটো পয়েন্ট ছিল, একটা হয়েছে প্লেস অফ অকারেন্স প্রোটেক্ট, তাকে ট্যাম্পার করা হয়েছে, সিবিআই কে দেওয়া হোক। আজকে যা মহামান্য প্রধান বিচারপতির বেঞ্চ সরাসরি না দিলেও কার্যত ঘুরিয়ে সিবিআই হাতে সেটা দিয়েছে, যে একটা রিপোর্ট চেয়েছে যে দেখুন টেম্পার হয়েছে কিনা, এবং রিপোর্টটার বুধবার দিন পড়বেন। আর সেকেন্ড পয়েন্ট যেটা ছিল যে আরজিকর এবং প্লেস অফ অকারেন্স আর সেখানকার হোস্টেল ছাত্রদের, আই উইটনেসদের যা বা যারা প্রতিবাদী তাদের প্রোটেকশনটা এনশিওর করা হোক, যেহেতু প্রধান বিচারপতি আজ বলেছেন যে কলকাতা পুলিশ বা রাজ্য পুলিশ ফেল করেছে, সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স দেওয়া হোক, সেটা বলেছেন। পরের হিয়ারিং এ তিনি এটা বিবেচনা করবেন। আমাদের ডিমান্ড ছিল, আমি petitioner, one of the petitioner public interest লিটিগেশনে, আর স্টুডেন্টদেরও ডিমান্ড ছিল যে হাইয়েস্ট ইনভেস্টিগেশন, জুডিশিয়াল ইনভেস্টিগেশন। আর আমার প্রেয়ারে ছিল, অন্যদেরও ছিল, শেষ মুহূর্তে তার পরিবারও যুক্ত হয়েছে হিয়ারিং এ, মানে পিটিশন করেছে। কিন্তু ফার্স্ট ইনিশিয়েট আমরা দু তিনজন করেছিলাম, সেখানে আমার ডিমান্ডই ছিল যে সিবিআই কে ইন্ডিপেন্ডেন্ট ইনকোয়ারি করতে দেবেন না, কোর্ট মনিটরিং ইনভেস্টিগেশন হওয়া দরকার আছে। তাই কোর্ট মনিটরিং করছে এবং কোর্ট খুব সিরিয়াস, নইলে যে মামলা সোমবার শুনানি হওয়ার কথা মাননীয় প্রধান বিচারপতির বেঞ্চ সেই মামলা আজকে সোমোটো হিয়ারিং করেছেন। আমার লয়ারও টেলিফোন পেয়েছে সকালবেলা, early morning before 8 o'clock, যে আপনারা লয়ার যেন অ্যাপিয়ার করেন সব পিটিশনার। তাহলে কোর্ট খুব সিরিয়াস এবং কোর্ট খুব ক্লোজ মনিটরিং এ করছেন।